আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় আট খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য পৃষ্ঠা সত্তর এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর সৃজনশীল হচ্ছে সুপ্তি ও কান্ত চাচার বাড়িতে বেড়াতে এলে চাচাতো বোন হেমা লক্ষ্য করল কান্তের শরীরটা ফোলা ফোলা। হেমা কান্তের মোটা হওয়ার কারণ জানতে চাইলে চাচি জানালেন, অল্প খেলেও দিন দিন তার শরীর ফোলা হয়ে যাচ্ছে। হেমার হেমার চাচি আরও জানালেন হেমা চাচি আরও জানালেন কয়েকদিন হতে সুপ্তি সন্ধ্যার পর ঝাপসা দেখছে। ক নং প্রশ্ন হচ্ছে খাদ্যের উপাদান কয়টি? খ নং প্রশ্ন হচ্ছে দেহের ক্ষয়পূরণ বলতে কি বোঝায় লেখো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে হেমার দেখা কান্তের শারীরিক অবস্থার কারণ কি ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে কোন বিষয়ের অজ্ঞতা কান্ত ও সুপ্তির শারীরিক সমস্যার জন্য দায়ী বলে তুমি মনে করো? প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় আট খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য পৃষ্ঠা সত্তর। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে খাদ্যের উপাদান কয়টি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্যের উপাদান ছয়টি, যথা শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি। খ নং প্রশ্ন হচ্ছে দেহের ক্ষয়পূরণ বলতে কি বোঝায় লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রতিদিন বিভিন্ন কাজের মাধ্যমে দেহের যে ক্ষয় হয় তা পূরণ করাই হচ্ছে দেহের ক্ষয়পূরণ। প্রতিনিয়তই আমাদের দেহ ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এ ক্ষয়প্রাপ্ত দেহ পুনর্গঠন করার জন্য প্রয়োজন হয় খাদ্যের। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে হেমা দেখা কান্তের শারীরিক অবস্থার কারণ কি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে হেমা লক্ষ্য করলো যে কান্তের শরীরটা ফোলা, এর কারণ অতিরিক্ত চর্বি জাতীয় খাদ্য গ্রহণ। তার চাচি জানালেন যে কান্ত অল্প খায়, তবুও দিন দিন সে মোটা হয়ে যাচ্ছে, কারণ কান্ত অল্প পরিমাণে খাদ্য গ্রহণ করলেও তা অধিক ক্যালোরিযুক্ত। খাদ্য দেহে শক্তি তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ক্ষয়পূরণ করে। তবে চাহিদার তুলনায় অতিরিক্ত ক্যালোরিবহুল ক্যালোরিবহুল খাবার গ্রহণ করলে শরীরের ওজন বেড়ে যায়। কান্তের ক্ষেত্রেও তাই হয়েছে। অতিরিক্ত ক্যালোরিবহুল খাবার গ্রহণের ফলে সে দিন দিন মোটা হয়ে যাচ্ছে, তাই তাকে ফোলা দেখাচ্ছে। ঘ নং প্রশ্ন হচ্ছে কোন বিষয়ের অজ্ঞতা কান্ত ও সুপ্তির শারীরিক সমস্যার জন্য দায়ী বলে তুমি মনে করো? ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্য উপাদান সম্পর্কে অজ্ঞতাই কান্ত ও সুপ্তির শারীরিক সমস্যার জন্য দায়ী। আমাদের শরীর সুস্থ রাখার জন্য ছয় ধরনের খাদ্য উপাদান প্রয়োজন।
এসব উপাদান বিভিন্ন ধরনের খাদ্য থেকে পাওয়া যায়। এগুলো শরীরে ভিন্ন ভিন্ন কাজ করে। যে যে কোনো একটি বা দুটি খাদ্য উপাদান গ্রহণ করলে সবগুলোর চাহিদা পূরণ হয় না, ফলে শরীরে অনুপস্থিত খাদ্য উপাদানের অভাবজনিত রোগ দেখা দেয়। কম খাওয়ার পরও কান্তের শরীর ফুলে যাচ্ছে, কারণ সে ক্যালোরিবহুল খাদ্য খাবার খায়। আবার সুপ্তি সন্ধ্যার পর চোখে ঝাপসা দেখে। এতে বোঝা যায় সুপ্তির দেহে ভিটামিন এ এর অভাব রয়েছে। কান্ত ও সুপ্তি নিয়মিত খাদ্য গ্রহণ করে, কিন্তু শরীর সুস্থ রাখার জন্য নিয়মিত কি কি খাদ্য উপাদান প্রয়োজন, কতটুকু পরিমাণে প্রয়োজন এবং এর জন্য কোন কোন খাদ্য গ্রহণ করা উচিত, এসব বিষয়ে তাদের কোনো ধারণা নেই। এগুলো সঠিকভাবে জানা থাকলে তারা এ ধরনের শারীরিক সমস্যায় আক্রান্ত হতো না। সৃজনশীল দুই, নিচের চিত্রটি দেখো এবং প্রশ্নগুলো উত্তর দাও। চিত্র এক, চিত্র দুই। ক নং প্রশ্ন হচ্ছে পুষ্টি কি? খ নং প্রশ্ন হচ্ছে খাদ্যের সাথে পুষ্টির সম্পর্ক কি বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে যে পরিবেশে দুই নং চিত্রে খাদ্য গ্রহণ করছে তার উপকারিতা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে এক নং চিত্রের পরিবেশ অনুসারে খাদ্য গ্রহণ করলে ক্ষতিকর চক্র মতে কি ধরনের দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি হবে বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় আট, অধ্যায় আট খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য, পৃষ্ঠা সত্তর, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পুষ্টি কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে দেহ খাদ্যদ্রব্য শোষণের পর তা থেকে শক্তি উৎপন্ন করে, ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। এই প্রক্রিয়াটি হচ্ছে পুষ্টি। খ নং প্রশ্ন হচ্ছে খাদ্যের সাথে পুষ্টির সম্পর্ক কি বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্য গ্রহণের সাথে সাথে তার দেহে পুষ্টি সাধনের কাজ করে। পর্যাপ্ত পরিমাণে ও চাহিদা অনুযায়ী খাদ্য গ্রহণ করলে তার দেহে শক্তি তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও দেহের স্বাভাবিক পুষ্টিগত অবস্থা বজায় রাখে। তাই বলা যায় খাদ্যের সাথে পুষ্টির সম্পর্ক অত্যন্ত গভীর। গ নং প্রশ্ন হচ্ছে যে পরিবেশে দুই নং চিত্রে খাদ্য গ্রহণ করছে তার উপকারিতা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে দুই নং চিত্রে পরিচ্ছন্ন পরিবেশে খাদ্য গ্রহণের চিত্র দেখানো হয়েছে। পরিচ্ছন্ন পরিবেশে খাদ্য গ্রহণের অনেক উপকারিতা রয়েছে। এ ধরনের পরিবেশে খাদ্য জীবাণু দ্বারা সংক্রমণের ঝুঁকি কম।
এজন্য রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কম থাকে, ফলে বিভিন্ন সংক্রামক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। সুস্বাস্থ্য রক্ষায় প্রয়োজন পরিচ্ছন্ন পরিবেশে পুষ্টিকর খাদ্য গ্রহণ করা। এতে খাদ্যের পুষ্টি উপাদানগুলো দেহের কাজে লাগে, ফলে দেহের বিভিন্ন কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ হয় এবং দেহ কাজ করার শক্তি অর্জন করে। পরিচ্ছন্ন পরিবেশে রান্না করা ও খাওয়া হলে যথাযথ পুষ্টি পাওয়া যায়। সুতরাং আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবার গ্রহণ করা। ঘ নং প্রশ্ন হচ্ছে, এক নং চিত্রের পরিবেশ অনুসারে খাদ্য গ্রহণ করলে ক্ষতিকর চক্র মতে কী ধরনের দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি হবে বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, এক নং চিত্রের খাদ্য গ্রহণের পরিবেশটি হলো অপরিচ্ছন্ন, আর এ ধরনের পরিবেশ বিভিন্ন রোগ জীবাণুর উৎস। এই পরিবেশে প্রস্তুতকৃত খাদ্য খেলে দেহ বিভিন্ন রোগ জীবাণু দ্বারা সংক্রমিত হয়, যা আমাদের জন্য ক্ষতিকর। পুষ্টিকর খাদ্য যদি অপরিচ্ছন্ন পরিবেশে রান্না করা ও খাওয়া হয় তাহলে তা শরীরের কোনো কাজে আসে না। পরিচ্ছন্ন পরিবেশে খাবার রান্না ও খাওয়া জীবাণু দ্বারা খাদ্য সংক্রমিত হয়। সংক্রমিত খাদ্য গ্রহণ দেহ রোগাক্রান্ত হয় ও পুষ্টিপ্রাপ্তি ব্যাহত হয়। উপরের রেখাচিত্র থেকে দেখা যায় অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য গ্রহণ করলে সহজে নানা রকম রোগ সংক্রমিত হয়, ফলে শরীর দুর্বল হয়ে যায়। এই অবস্থায় রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কমে যায়, ফলে বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হওয়ার আশঙ্কা আশঙ্কা বেড়ে যায়। বিষয়টি চক্রাকারে ঘুরতে থাকে, এভাবেই দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।